সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা মূলত হচ্ছে সেই খাটো জাতের বারো মাসি পাঙ্গা সুপারি, অর্থাৎ বারো মাসের সুপারি, বারো মাসে ফল ভরপুর থাকবে, অর্থাৎ আড়াই থেকে তিন বছরের ফল গ্যারান্টি। আমি আবার বলি, আড়াই থেকে তিন বছরের ফল গ্যারান্টি। একমাত্র উত্তরবঙ্গের মধ্যে আতিফা নার্সারি থেকে উচ্চ ফলনশীল এবং বিশ্বস্ত একটা জায়গা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আতিফা নার্সারি থেকে আপনারা এই ভালো জাতের খাটো জাতের বারো মাসে পাঙ্গা সুপারি গাছগুলো একদম পানির দামে ক্রয় করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এইদিকে দেখাও, আমাদের এখানে প্রচুর গাছ আছে, সুপারি আছে, চার থেকে পাঁচ ফিট বলেন, দুই ফিট বলেন, তিন ফিট বলেন, যার যেরকম চাহিদা সেরকম চাহিদা অনুযায়ী আমাদের এখান থেকে গাছ নিতে পারবেন। তো দর্শক, আমি আবার বলি, এরকম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই গাছগুলো, এটা হচ্ছে আমার বারো মাসি খাটো জাতের পাঙ্গা সুপারি। তো দর্শক, আমাদের গাছগুলো দেখো, আসো এদিকে আসো। এটা আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে আমাদের প্রচুর অ্যাভেলেবেল স্টক আছে। গাছ নিচ দিকে দেখাও, এইদিকে দেখেন, এইদিকে দেখো, প্রচুর গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এই সাইডে সুপারি আছে, এগুলো হচ্ছে দুই ফিট হাইট। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।